আজকে বলবো রিচ আর এনগেজমেন্ট নিয়ে। রিচ এনগেজমেন্ট কী জিনিস, কীভাবে রিচ এনগেজমেন্ট বাড়ে এবং রিচ এনগেজমেন্ট ফেসবুকের কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই আজকের সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা যারা যারা শুনবে অবশ্যই পারলে ভিডিওটাকে সব জায়গায় দেখার সুযোগ করে দেবে অবশ্যই। আর সবাইকে বলবো যেটুকু কথা বলবো মন দিয়ে যদি শোনো 100% তোমার এই প্ল্যাটফর্ম থেকে কাজ হবে। ফার্স্ট কথা রিচ। রিচ কথার অর্থ কী? রিচ কথার অর্থ হচ্ছে হাতটা বাড়ানো এবং এনগেজ কথার অর্থ হচ্ছে হাতে হাতটা রাখা। তাহলে রিচ আর এনগেজমেন্টের জন্যে আমাদের কিন্তু একে অপরের সাথে একটা ভালো বন্ধুত্ব হলো, মানে আমি কমেন্ট করলাম, আমি রিপ্লাই দিলাম, তাহলে আমি যখন তোমাকে কমেন্ট করলাম তুমি আমাকে একটা রিপ্লাই দিলে, মানে আমরা দুইজন দুজনের সাথে বন্ধুত্ব হলাম। এটা হচ্ছে রিচ এনগেজমেন্ট। এর ফলে কী হলো, আমাদের দুজনের ভিউজ বাড়লো। এবার এরপরেও আছে রিচ কী করে বাড়ে। আমাদের ফার্স্ট হচ্ছে রিচ আর এনগেজমেন্টে আমরা যখন ভাবি, আমরা প্রত্যেকে বলি দিদি আমি অন্যের ভিডিওতে প্রচুর কমেন্ট করি, তাও কেন আমার রিচ বাড়ে না? রিচ বলেছে শুধু কমেন্ট করলেই কিন্তু রিচ বাড়া হয় না। রিচ কী জিনিস আগে সেটাকে ভাবতে হবে। রিচ হচ্ছে ধরো টাইম টেবিলের মতন, তুমি ফেসবুকে কাজ করতে এসছো, তুমি কত ঘন্টা অ্যাক্টিভ, তাতেও কিন্তু রিচ কমে বাড়ে। আজকে যদি তুমি 24 ঘন্টা অ্যাক্টিভ থাকো, কালকে যদি তুমি 12 ঘন্টা অ্যাক্টিভ থাকো, তাহলেও কিন্তু রিচ কমে যায়, এক নাম্বার। এবং রিচ হচ্ছে তুমি যখন অন্যের ভিডিওতে কমেন্ট করছো, ভিডিওটা যদি না দেখে কমেন্ট করো তাহলেও রিচ কমে যায়। তারপরে তুমি যদি রিচ যখন হচ্ছে, তুমি ধরো তোমাকে কেউ কমেন্ট করেছে, তুমি সেই কমেন্ট ধরে ধরে যে সবার বাড়ি কমেন্ট ধরে ধরে যাচ্ছ এবং বন্ধু করছো, ফলো দিচ্ছ, সেটাতেও রিচ কমে যায়। সেটা হয় কমেন্ট টু কমেন্ট। এবং তোমাকে যারা ফলো দিচ্ছে তুমি ডাইরেক্ট যে তাকে যে ফলো দিচ্ছ, এটা হয় ফলো টু ফলো। এবং তোমাকে যারা সাপোর্ট করছে তুমি তাকে যে অলরেডি ফুলের ভালোবাসা দিচ্ছ, এটা হয় ফলো টু ফলো। তাই ফেসবুকের গাইডলাইন্সে কোনো কিন্তু মানে দেওয়া নেওয়া চলবে না, গিভ অ্যান্ড পলিসির মধ্যে পড়ে ওটা, তাতে কিন্তু রিচ প্রচুর ডাউন হয়ে যায়। তাই রিচ তোমাদের কি বলছে, 2 নম্বর হলো এইবার রিচ কি করে বাড়ে। 3 নম্বর কথা হচ্ছে তুমি রিচ নিয়ে যখন ভাবছো আমার ভিডিও, তুমি যখন একটা ভিডিও ছাড়বে, তোমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে তুমি যখন অন্যের ভিডিও দেখবে এবং কমেন্ট করবে, তাতে কিন্তু তোমার রিচটা অনেকটাই বাড়বে। এবং তোমার ওই কমেন্টে, সুন্দর কমেন্টের জন্যে সেই কমেন্টের থেকে যত রিপ্লাই হয়ে তোমার ভিডিওতে এসে যারা কমেন্ট করবে, তাতে কিন্তু তোমার প্রচুর রিচ বাড়বে। রিচ হচ্ছে ফেসবুক এই টান, মানে রিচ হচ্ছে তুমি তোমার ভিডিওকে টান করে নিয়ে যেতে পারো। আমার ভিডিও যেটা আছে দেখতেই পাচ্ছ, এটাকে রিচ আমার খুব হাই। তাই এটার জন্যে একটা রিচ যদি বাড়ে তখন ভিডিও ফর ইউতে যাওয়ার চান্স থাকে।
এবার রিচ আসলাম। রিচ আরও কিসে কিসে কমে শুনে রাখো। আমরা অনেক সময় ভিডিও ছাড়ার সময় আমরা কিন্তু কোনো টাইম টেবিল মানি না। শোনো, সবসময় জানবে তোমাকে যারা কমেন্ট করছে তোমার সেই টাইম টেবিল মেনে তুমি ভিডিও ছাড়বে, তোমার অডিয়েন্স কিন্তু বসে থাকবে যে তোমার কমেন্টের অপেক্ষায়, মানে তোমাকে ফার্স্ট কমেন্ট করবে বলে। তাহলে কি হলো, তুমি যখন ফার্স্ট কমেন্ট করছো সেই কমেন্টে রিপ্লাইগুলো থেকে কিন্তু প্রচুর রিচ বাড়বে এবং এনগেজমেন্ট বাড়বে। এবার আসি এনগেজমেন্টে। ও আরও একটা কথা, ফটো পোস্টে কিন্তু প্রচুর রিচ বাড়বে। কথাগুলো মনে রেখো, আমি যে কথাগুলো বলছি একদম বারবার করে মনে রাখবে আমি কি বলতে চাচ্ছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দরকার হলে দুবার শুনবে, কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নাও, বারবার প্রশ্ন করবে না। অনেক সময় তোমরা সব কথা বলার পরে এসেও তোমরা ভিডিও না দেখে বারবার এসে বলো দিদি এটা হচ্ছে কেন, মেসেঞ্জার এসে ইয়ে করছো, মেসেঞ্জারে জিজ্ঞেস করবে না, আমার লাইফে এসেও জিজ্ঞেস করছো। কিন্তু একটা কথা, একটা ভিডিও যদি একবার ভালো করে শোনো, দ্বিতীয়বার কিন্তু এই একটা কথা নিয়ে বোঝানো লাগে না। তাহলে রিচ বোঝালাম, এবার আসি এনগেজমেন্টে। ফটো পোস্ট তুমি যখন করবে, ফটো পোস্টে কিন্তু প্রচুর রিচ আসে। আচ্ছা, রিচ কিসে কিসে বাড়ে আরও একটু বলে নিই। লাইভ করলে রিচ বাড়ে, ফটো পোস্ট ছাড়লে রিচ বাড়ে, রিলস ছাড়লে রিচ বাড়ে, ভিডিও ছাড়লে রিচ বাড়ে। তুমি যত পোস্ট করবে তততেই রিচ বাড়বে। এবার তুমি পোস্ট কত করবে তোমার ব্যাপার, তুমি রিচ বাড়াবে কেউ না, তোমার নিজের ভিডিও রিলস পোস্ট কন্টিনিউ তোমার ছাড়তে হবে, প্লাস অন্যের ভিডিও দেখতে হবে আর কমেন্ট করতে হবে। তুমি যত ঘন্টা অ্যাক্টিভ থাকবে সেটাই তোমার রিচ বেড়ে যাবে। এবার আসি এনগেজমেন্ট। এনগেজমেন্ট কি? ধরো তুমি আমাকে কমেন্ট করলো, কমেন্ট করার সাথে তোমরা ম্যাক্সিমাম মানুষ কমেন্টের রিপ্লাই দাও না। তো এই যে ধরো আমার এই ভিডিওতে যত কমেন্ট হচ্ছে, এই কমেন্টে যতজন কমেন্ট করছে তুমি তাদের সাথে এনগেজমেন্ট করে নাও, মানে তুমি বন্ধু করছো। তোমরা কিন্তু কেউ করো না, এই কারণে তোমাদের এনগেজমেন্ট হয় না। কিন্তু আমাদের দেখবে আমি ম্যাক্সিমাম জায়গায় কমেন্ট করলে পাশে একটা লাইক চিহ্ন দিয়ে আসি, পাশে একটা লাভ চিহ্ন দিয়ে আসি, পাশে একটা ইমোজি। আর সবসময় জানবে একই ইমোজি বারবার দেবে না, তাহলে কমেন্ট ব্লক খেয়ে যাবে। একই কমেন্ট বারবার করবে না, কমেন্ট ব্লক খাবে। একই লাইক বারবার দেবে না, কমেন্ট ব্লক খাবে। একই লাভ বারবার দেবে না, কমেন্ট, একই ইমোজি বারবার দেবে না। যখনই কোনো কিছু করবে একটু ঘুরিয়ে ফিরিয়ে করবে, তখন যাবে। তুমি ধরো গুড মর্নিং পোস্ট করছো, তুমি সব জায়গায় গুড মর্নিং গুড মর্নিং লিখে যাচ্ছ, কিন্তু পাশে একটা লাভ রিয়েক্ট, একটা লাইক রিয়েক্ট, তুমি একটা ইমোজি, মানে বিভিন্ন ধরনের ইমোজি দিয়ে দিয়ে পাশে কমেন্টটাকে করো। তুমি যখন একটা গুড মর্নিং পোস্ট করবে তার পাশে তুমি একই কমেন্ট করো, অসুবিধা নেই, কিন্তু পাশের ইমোজিগুলো বিভিন্ন বিভিন্ন দাও, তাহলে দেখবে তুমি কখনো কমেন্ট ব্লক খাবে না। সেম কথা মানতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এনগেজমেন্টে যখন আমাদের কেউ কমেন্ট করছে, ধরো আমি ভিডিওটা ছেড়েছি, আমার ভিডিওতে যারা কমেন্ট করছে আমার অবশ্যই সেই কমেন্টের রিপ্লাইগুলো আগে দিতে হবে। কেন দিতে হবে? তার সাথে সে তো আমাকে কষ্ট করে একটা ভালো সম্পর্ক তৈরি করার জন্য আমাকে ভিডিওতে কমেন্ট করেছে। আমি যদি সেই কমেন্টের রিপ্লাই না দিই তাহলে কিন্তু আমার এনগেজ বাড়বে না, তার সাথে আমার এনগেজ হবে না। এনগেজ মানে ভালো সম্পর্ক তৈরি করা, এনগেজমেন্ট মানে ভালো সম্পর্ক তৈরি করা। মানে তুমি আমাকে যখন কমেন্ট করছো আমি রিপ্লাই দিলাম, তোমার সাথে আমি ভালো সম্পর্ক একটা তৈরি করলাম। তেমন আমাকে যারা কমেন্ট করেছে তোমরাও কি করবে, যতজন কমেন্ট করছে লাভ ইমোজি, বিভিন্ন বিভিন্ন ধরনের এক একটা ইমোজি দিয়ে যাও, তাহলে দেখবে তার সাথে তোমার ভালো এনগেজমেন্ট হলো। শুধু তোমার প্রোফাইলে না, যার প্রোফাইলে কমেন্ট করবে তার সাথে এনগেজমেন্ট হবে, মানে তার সাথে তাদের বন্ধুদের সাথে এনগেজ হবে, ওখান থেকে তোমার প্রচুর বন্ধু বাড়বে। এবং হলো রিচ আর এনগেজমেন্ট হচ্ছে এই সম্পর্ক। এবার আসি ভিউজ। ভিউজ কিসে হয়? রিচ আমি কমেন্ট করলাম, এনগেজমেন্ট মানে আমার কমেন্টে রিপ্লাই দিলাম এবং ওখানে যতজন ইমোজি দেবে মানে আমার এনগেজমেন্ট করবে। আমি একটা কোনো জায়গায় কমেন্ট করলাম, সেই কমেন্টের পাশে যতজন লাইক যাই দিক তার পাশে কিন্তু একটা করে ইমোজি দিবে, তাহলে কী হবে, তাদের সাথে তুমি এনগেজমেন্ট হবে। যখনই তুমি লাইক দিচ্ছ সে কিন্তু অটোমেটিক তোমার ওই লাইক দেওয়ার তার নোটিফিকেশান তার প্রোফাইলে ঢুকে যাচ্ছে। সেই প্রোফাইলে কে আমাকে হঠাৎ করে লাইক দিল, আমরা কিন্তু ঘন্টার ওখানে প্রায় চেক করি কে আমাকে লাইক দিল, তখন ওইটা ধরে কিন্তু তার পরিবারে যে আমরা কিন্তু তাকে বন্ধুত্ব করে নিই। এটা কিন্তু করাই যায়, এতে কোনো অসুবিধা নেই। লাভ রিয়েক্ট বা কোনো ইয়ে দিলে এবং এতে কিন্তু একে অপরের প্রচুর এনগেজমেন্ট হয়ে গেল। আর যত এনগেজমেন্ট হলো তত বন্ধু বাড়লো। ওর জন্যে যারা ফুলের ভালোবাসা দেয় তাদের এনগেজমেন্টটা বেশি হয়। কেন হয়? যারই শুধু যখন কমেন্ট করে, অনেকেই না কমেন্টে দিয়ে দেয় না, কিন্তু যখন একটা ফুল দেয় তার পাশে সবাই একটা লাইক দেয়, তাকে যেন বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। কিন্তু খুব ভালো কমেন্ট করলে তাকেও দেওয়া উচিত, সে হচ্ছে অ্যাক্টিভ বন্ধু। যেমন খুব ভালো স্টার সেন্টার হয় একজন ফুল দিলে, যেমন সে কিন্তু অ্যাক্টিভ বন্ধু হয়। তাহলে কী হলো, অ্যাক্টিভ বন্ধু যখনই হবে তখন কিন্তু তোমার পরিবারে প্রচুর ভিউজ আসবে। তাই আমাদের পরিবারে কিন্তু প্রচুর ভিউজ এই একই কারণে, রিচ আর এনগেজমেন্টের ফলে ভিউজটা কিন্তু বেড়ে যায়। এবার আসি 3 সেকেন্ডের ভিডিও। 3 সেকেন্ডের ভিডিও কি? 3 সেকেন্ডের ভিডিওতে যদি প্রচুর ভিউজ আসে তখন কিন্তু আমরা খুব খুশি হয়। তাই 3 সেকেন্ডের ভিডিওটা কিন্তু খুব ভালো করে করার চেষ্টা করবে। তারপরে আমি কিভাবে ভিডিওটা বানালাম সেটা দেখে দেখে ভিডিওগুলো বানানোর চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমার পুরোটা ক্লিয়ার। আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।